সাহায্য করুন যাতে আমি আমার স্বামীটাকে বাঁচাতে পারি। আমার ছেলেটা যেন বাবাকে না হারায়, আপনারা সবাই সাহায্য করুন। আমার স্বামীটাকে বাঁচাতে পারি, আমাদের কাছে কিচ্ছু নেই।
আরে গরিব মানুষ বাবা, জায়গা জমি তো আমার সবই নদীতে পড়ে গেছে। আমাদের কিছুই নেই, যাটুকু ছিল সবাই বিক্রি টিক্রি করে ছেলেটাকে তো দেখাতে হবে। হ্যাঁ, আমি মা কি করে সহ্য করি ছেলের কষ্ট বাবা। তোমরা সবাইকে অনুরোধ করে বলছি, কিছু সবাই সাহায্য করলে ছেলেটাকে বাঁচানো যায়।
আগে থেকে কিছু বুঝতে পারিনি, হঠাৎ দেখলাম যে পাটা ফোলা, তাই একটু ব্লাড টেস্ট করতে দিলাম ডাক্তারকে, আমি নিজেরাই। ডাক্তার বলছে যে ক্রিয়েটিন লেভেল বাড়া, বলছে ডাক্তার দেখাও। ডাক্তার দেখিয়েছি, 2-3-4 দিনের মধ্যে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তার আগে থেকে কোনো সিমটম আমি পাইনি। হঠাৎই পা হাত ফোলা, আবার হঠাৎ শ্বাসকষ্ট শুরু, সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট নিয়ে হসপিটালে ভর্তি হলাম। তারপরে সেখান থেকে ট্রান্সফার করলো ডায়মন্ডে। সেখানে প্রায় 2 সপ্তাহ ট্রিটমেন্ট হওয়ার পরে ডাক্তার জানালো যে ট্রান্সফার করলো পিজিতে। তো পিজিতে গিয়ে দেখালাম, হ্যাঁ, সমস্ত রিপোর্ট করলাম, এইমসে গেলাম, রিপোর্ট করলাম, চেন্নাইতে গেছি, বহু জায়গায় ঘুরেছি এবং ভালো ভালো ডাক্তার, দিলীপ পাহাড়ি, বিভিন্ন ডাক্তারের কাছ থেকে আমরা করেছি, সবার একই রিপোর্ট, ইউএসজি রিপোর্ট একই, দুটো কিডনি বিকল হয়ে গেছে। কিন্তু ডাক্তার বলছে শরীরে অতিরিক্ত প্রোটিন থাকার জন্য আর শরীরে অন্য কোনো অর্গানের কোনো সমস্যা নেই বলে আমার শরীর কোনো বুঝতে দেয়নি যে ভিতরে ভিতরে কিডনিটা বিকল হয়ে গেছে, কিছু বুঝতে দেয়নি। এখন ডাক্তার সাজেস্ট করছে হয় আমাকে আজীবন এই ডায়ালিসিস করে থাকতে হবে, নতুবা ট্রান্সপ্লান্ট করাতে হবে। বলছে এখন শরীরে যখন কোনো অঙ্গের কোনো সমস্যা নেই, ট্রান্সপ্লান্ট করাটা আপনার পক্ষে বেটার। তাই আমরা আজকে ধরুন 3 মাস আমাদের যা কিছু ছিল সমস্ত কিছু আমরা খরচ খরচা করে করে ফেলেছি। আমরা তো দরিদ্র খুব, আমাদের ধবলাটে মনসা মন্দিরে বাড়ি, হ্যাঁ, বন্যা কবলিত এলাকার। আর আমাদের এই ট্রিটমেন্ট করাতে গিয়ে 3 মাসে জায়গা জমিন যা কিছু ছিল আমরা সব কিছু বন্ধে, গয়নাগাটি সমস্ত কিছু বিক্রি করে ফেলেছি, নিঃস্ব হয়ে গেছি। এখন ট্রান্সপ্লান্ট করাতে যে খরচ সেটা আমাদের কাছে নেই। কিন্তু আমার বাড়ির ছোটো ছোটো এক ছোটো একটা ছেলে আছে, 5 বছর বয়স, স্বামী স্ত্রী আর আমার মা।
আমরা আর ফ্যামিলিতে ইনকাম একমাত্র আমার। হ্যাঁ, এখন অসহায় হয়ে আছি, চিকিৎসা খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি। কাছে অনুরোধ, আপনার যে যতটুকু পারেন আমাকে দিয়ে একটু সাহায্য করুন, আমার প্রাণটা আপাতত একটু যেন বেঁচে যায়।
আরে আমাদের কাছে যা যা ছিল জায়গা জমিন, আমার গয়না সব বন্ধক টন্ধক মানে বিক্রি করে দিয়েছি। আমাদের কাছে আর কিছু নেই। আপনারা সবাই মিলে সাহায্য করুন যাতে আমি আমার স্বামীটাকে বাঁচাতে পারি। আমার ছেলেটা যেন বাবাকে না হারায়, আপনারা সবাই সাহায্য করুন। আমার স্বামীটা যেন বাঁচাতে পারি। আমাদের কাছে কিচ্ছু নেই। অনেক টাকা খরচ লাগবে বলেছে, আমাদের কাছে আর কিচ্ছু নেই। তাই সবাই সাহায্য করলে আমার স্বামীটাকে সুস্থ করতে পারি। আপনারা সবাই মিলে আমার স্বামীটাকে সুস্থ করানোর জন্য সাহায্য করুন, দয়া করেন সবাই মিলে, আমার পরিবারটা যাতে না বেঁচে যায়। দয়া করেন সবাই মিলে।
ছেলে এদিক সেদিক কাজ করতে যায়, মাটি খুঁড়তো, সব কাজ করতো। হঠাৎ হঠাৎ একদিন দেখি পা ফুলে যায়। আমি বললাম, ও বাবা পা ফুললো কেন? না ও বাইকে টাইকে যাই না, পা ফুলেছে। আর দুদিন পরে শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট বাড়িতে কীরকম হচ্ছে, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যেতে বললো। বললো ওর কিডনি প্রবলেম, রক্ত শরীরে রক্ত নেই, হ্যাঁ রক্ত দিতে হবে। তাহলে গরিব মানুষ বাবা, জায়গা জমি তো আমার সবই নদীতে পড়ে গেছে, আমাদের কিছুই নেই। যাটুকু ছিল সবাই বিক্রি টিক্রি করে ছেলেটাকে তো দেখাতে হবে। হ্যাঁ আমি মা কি করে সহ্য করি ছেলের কষ্ট বাবা। তোরা সবাইকে অনুরোধ করে বলছি, কিছু সবাই সাহায্য করলে ছেলেটাকে বাঁচানো যায়।